মোহতারাম বুজুর্গ দোস্ত, আজকে আমরা জানব যে মৃত্যু ব্যক্তিকে গোসল দিলে লাভ কি হয়। যে ব্যক্তি মুর্দাদেরকে গোসল দেয়, তাকে গা ধোয়ায়, তার কাফন দাফনের ইন্তজাম করে, তার কি লাভ হয়? আজকাল মানুষ মৃত্যু ব্যক্তিদেরকে গোসল দিতে চায় না। নিজের আত্মীয় স্বজন হোক কিংবা তার পরিবার পরিজন হোক, তার ভাই হোক, তার বোন হোক, তার মা বাপ হোক, গোসল দিতে চায় না। তার কারণ কি? তার লজিকটা কি? কি কারণে, কি উদ্দেশ্যে গোসল দিতে চায় না? এটাও হতে পারে যে আমরা মৃত্যু ব্যক্তিকে গোসল দিলে লাভ কি হয়, ফায়দা কি হয়, নেকি হয় কি হয় না, না খামোখাই গোসল দিই না, না তার পেছনে আর কোনো কারণ আছে যে যে ব্যক্তিটাকে গোসল দেবো তার প্রতি আমাকে আমার দিলে মনে ভয় দেখা দিচ্ছে, ভয়ের কারণে গোসল দিচ্ছি না। পাড়াতে, মহল্লাতে, শহরে দেখতে পাওয়া যায় যে যাদের পরিবার পরিজন তারাই গোসল দিতে চায় না। তার সন্তান মারা গেছে, বাপ তাকে গোসল দেবে না। ছেলে মারা গেছে, তার আত্মীয় স্বজন তাকে গোসল দেবে না। মা বাপ মারা গেছে, ছেলে তার গোসল দেবে না। তার কারণ কি? মনে হয় এইটাই আমরা ভাবি যে গোসল দেবার সময় কোনো রকমের গোসল দিতে দিতে, গা ধোয়াইতে ধোয়াইতে, গোসল করতে করতে যদি উঠে যায় কিংবা নড়াচড়া করে কিংবা কথা বলতে লেগে যায়, এই ভয়ের কারণে, কিংবা আমাকে আপনাকে নিজের মাইয়াতকে দেখে ঘৃণা মনে হয়। অনেক মানুষ বলে যে মৌলানা সাহেব আমি গোসল দিতে পারবো না। তার কারণ কি? যে আমি যদি গোসল দিই না তাহলে এক সপ্তাহ মতো আমি খাবার টাবার খেতে পারবো না, আমার মনে পড়ে যাবে। কিংবা রাত্রেবেলায় যখন আমি ঘুমাবো তখন আমার মনে পড়ে গেলে কিন্তু আমি সারা রাত আমার ঘুম আর হবে না, ওই জন্য আমি গোসল দিই না। কেউ কেউ আবার বলে যে মৌলানা সাহেব আমি গোসল দিলে আমি যে সহিভাবে জানি না, আমি কি করে গোসল দেবো। আরও কোনো বান্দাবান্দিরা আছে যে না মৌলানা সাহেব আমাকে মাইয়তদের কাছে যেতে না খুব ভয় লাগে, আবার জানেন মৌলানা সাহেব খুব আমাকে ঘৃণা লাগে, তার কারণে আমি গোসল দিতে পারি না। মোহতারাম বুজুর্গ দোস্ত, যে মাইয়াত, যার মাইয়াত, সেই মাইয়াতের লাস্ট হক, আখরি হক তার প্রতি এটাই থেকে যায়। সন্তান যদি হয় তাহলে তার মা বাপের প্রতি সে হক থেকে যায়, আর সন্তানদের প্রতি মা বাপের হক থেকে যায়। কিন্তু আমার আপনার মা বাপ মারা যায় তো সন্তান গোসল দেয় না, তার জন্য ভাড়াটিয়া মানুষ পাড়াতে খুঁজে বেড়ায়, দেখে বেড়ায়, কাউকে যদি না পায় তো যা রে ইমাম সাহেবকে ডেকে নিয়ে রে, হ্যাঁ আমার আব্বার গোসলটা দিবে, যা যা ডেকে নিয়ে ডেকে নিয়ে আয়। মুয়াজ্জিন সাহেবকে ইমাম সাহেবকে পেলি না, যা যা মুয়াজ্জিন সাহেবকে ডেকে নিয়ে চলে আইগা। মোহতারাম বুজুর্গ দোস্ত, খুবই লজ্জার বিষয় যে আমরা গোসল দিতে জানি না, শিখতেও চাই না, জানতেও চাই না। মা বাপের হক, সেই হকটা লাস্ট মুহূর্তে আমরা আদায় করতে চাই না। যার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ কোনো ব্যক্তিকে যদি গোসল দেয়, সে গোসলওয়ালা সে মৃত্যু ব্যক্তির শরীরে কোনো রকমের কিছু যদি দেখতে পায়, কোনো রকমের কোনো জিনিস তার প্রতি জাহির যদি হয়ে যায়, সেই খারাপ জিনিসটা যদি দেখতে পায় আর সেই খারাপ জিনিসটাকে লুকিয়ে রাখে, কাউকে যদি না বলে আর সে গোসল দেয়, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার চল্লিশটা এমন বড় গুনাহ, গুনাহে কবিরা, চল্লিশটা বড় গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন যে গুনাহগুলো বিনা তওবায় বিনা ইস্তিগফারে আল্লাহর কাছে বিনা তওবা বিনা ইস্তিগফারে কবুল হয় না, সে সমস্ত বড় গুনাহ কবিরা গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সে মাইয়াতটাকে গোসল দেবার কারণে তার মাফ করে দেন। নাম্বার এক। নাম্বার দুই, মৃত্যু ব্যক্তিকে গোসল দেওয়ার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক সেই ব্যক্তিকে যে গোসল দিচ্ছে তার চল্লিশ বার আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেন, চল্লিশ বার তাকে মাফ করে দেন। বড় থেকে বড় গুনাহ করলে আল্লাহ পাক তাকে কবার চল্লিশ বার আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেন। আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি গোসল দিচ্ছে সেই গোসল দেনেওয়ালার আল্লাহ পাক তার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন, আর সে ব্যক্তিটা এমন হয়ে যায় যেমন একটা বাচ্চা নিজের মায়ের পেট থেকে আজকেই জন্ম নিয়েছে। ইয়ানি সে ব্যক্তিটা সে মাইয়াতটাকে গোসল দেওয়ার কারণে এমন সে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় নিজের গুনাহ থেকে, যে একটা বাচ্চা মায়ের পেট থেকে জন্ম নিলে যেমন সে নিষ্পাপ হয়ে যায়, তার কোনো গুনাহ খাতা থাকে না, তেমনি একটা ব্যক্তি মাইয়াতকে গোসল দেওয়ার কারণে সে নিজের গুনাহ খাতা থেকে নিজেকে পাক পরিষ্কার পরিচ্ছন্ন করে নেয়। তাই মোহতারাম বুজুর্গ আর দোস্ত, আমরা মাইয়াতদেরকে, যারা আমার নিজের আত্মীয়, নিজের রক্ত, তাদেরকে খাস করে আমরা যেন গোসল দিতে পারি, তাদেরকে গা ধোয়াইতে পারি, তাদেরকে পাক পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে পারি। আমরা যদি তাদেরকে পাক পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন, পাক এবং মুতাহির তাহির বানিয়ে দেবেন। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ পাক আমাদের সকলকে এই সব আমলগুলো করার জন্য তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।